পরীক্ষার ডিউটি?
না না, এখন স্কুল।
এই তো স্কুলে এখন ছুটি হয়নি? জ্বর আছে?
আছে, আছে, কিন্তু কমছে একটু, কিন্তু
কিন্তু আনো কিছু না কিছু। কই তোমার বনু হয়েছে? কই? হ্যাঁ, আরে বাবা। শুভ সকাল সবাইকে, চলে এলাম অ্যাটাচ টু অলে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আড্ডা দিতে। সকালবেলা র্যাস করছিলাম, করতে করতে বলছে ডাল নেই, ডিম নেই। আজকে একটু দুপুরবেলাতে ডিমের ঝোল হবে। তো এখন আমি দোকানে যাচ্ছি, দোকান থেকে ডিম একটু ডাল আনতে হবে। আমাদের কাছেই গ্রামের মধ্যে ছোট দোকান, খুব পুরনো দোকান। চলো দেখাচ্ছি তোমাদের দোকানটা। দোকানদারের নাম বিশুদা। আমাদের বিশুদার দোকান অনেক পুরনো দোকান, আমাদের গ্রামের সবথেকে প্রথম দোকান। তো যখন তখন কিছু এমার্জেন্সি হলে ছোটোখাটো জিনিস আমরা এই দোকান থেকেই নিই আর কি। যেহেতু গ্রামের দোকান, ছোটোখাটো দোকান, কোনো বড় দোকান নয়। তো চলো যাই।
এই 40।
এই যে আমাদের গ্রামের সবথেকে ঐতিহাসিক দোকান যাকে বলে আর কি।
এই আবার দাঁত নোয়া বাটি।
হ্যাঁ, দোকানের মালিক হচ্ছে বিশুদা, আমাদের ঐতিহাসিক দোকানদার, ঐতিহাসিক দোকান। আর আমি হচ্ছে ঐতিহাসিক কাস্টমার।
বল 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 কত দেবো?
হ্যাঁ, ডাল দাও 500 দিয়ে দাও 500, আর ডিম দাও 5টা।
আর এ।
কি করছো? তোমার বনু হয়েছে? কই? হ্যাঁ, আরে বাবা। ওই এর নাম কি?
লক্ষ্মী,
লক্ষ্মী। তুই তো এমনি লক্ষ্মী, লক্ষ্মী লক্ষ্মী। আর ওইটা ওর নাম কি?
দুর্গা।
দুর্গা। বাবা, লক্ষ্মী আর দুর্গা। লক্ষ্মী সরস্বতী হওয়া দরকার ছিল না? আর তোমার বোনের নাম কি রেখেছো?
এর নাম হলো সরস্বতী।
সরস্বতী। আর ওইটা কি ভাই?
হ্যাঁ, এর নাম হলো গণেশ।
ও, এটা গণেশ আর এটা সরস্বতী। না, এটা কি বললে?
সরস্বতী।
সরস্বতী। এটা কবে হয়েছে?
এটা কালকে হয়েছে, কালকে রাত্রিবেলা,
হ্যাঁ, কালকে তো সেই স্কুলে যাওয়ার মতো বয়স হয়ে গেল বাবা। দাদা, কালকে হলে এত বড় হয় কি করে?
কালকে রাত্রিবেলা হয়েছে।
তাহলে এত বড় কি করে হলো?
এবার পেটে বসে এত বড় হয়েছিল।
পেটের মধ্যেই এত বড়? না না, তাই কালকে হচ্ছে, এখনই দিকে হাঁটতে পারছে, কথা বলতে পারছে।
হ্যাঁ,
এত বড় হলে, কালকে হলে এত বড় হয়ে যায় একদিনের মধ্যে? মানে এর মা কই? এর মা কোথায়?
গণেশ।
এর মা কোনটা?
এর মা হলো এটা, আর এর মা হলো এই যে।
ও, আগে ওইটা।
হ্যাঁ,
ঠিক আছে। তোমার মা কোথায়?
আমার মা ঘরে।
তোমার মা কী করে ঘরে? ঘুমায় এখন? আর তুমি জেগে জেগে কী করছো?
এখানে
এই যে মা সকালবেলা ব্রেকফাস্ট করলো, ভাত খেয়েছে, আর এই বসে আছে। গোপা কই, আমাকে দাও, খিদে পেয়ে গেছে আমার। আমি রেডি হবো না আবার। রাত্রেবেলা তো রুটি খাই আমরা বেশিরভাগ সময়টা, তো রুটি খেলে কি হয়, সকালবেলাতে আবার প্রচণ্ড খিদে পেয়ে যায়। মারও তাই, মাকে বেশি টাইমটাই রুটি দিই, ভাতটা খুব কমই দিই। তো ওই জন্য সকাল হতে হতে খুব খিদে পায়। এখন ব্রেকফাস্টটা করে তারপরে আবার রেডি হতে হবে, স্নান করতে হবে, কারণ আজকে গানের আমার চ্যানেলের গানের রেকর্ডিং আছে। তো আমাদের তবলা বাজায় দাদাটা, সে আসবে 11টার সময় টাইম দিয়েছে, তার মধ্যে আমাকে তৈরি হয়ে বসতে হবে। ঠিক আছে, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে দিও, যেটা তোমরা কেউ করছো না, এটা কিন্তু খুব ভালো হচ্ছে না আমার জন্যে। অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা।
4 8 9।
এই চলে এসছেন আমাদের মিউজিশিয়ান যাদব দা, আমার সঙ্গে তবলা বাজাবে আজকে।
কিচ্ছু বলে না।
তুমি কি স্নান করবো না নাকি?
না না, আমি এখন আগে তোমাদের কাজ করে দিই, তারপরে খালি ওই যে ওর স্কুল ড্রেসগুলো ধুতে হবে না, কালকে লাগবে না।
তা কখন স্নান করবা?
ওই তোমার গান বাজনা বাজায় দিয়ে নি তারপরে, এখন না।
চলেন চলেন চলেন। বলে যে লাল পাঞ্জাবিটা পড়তে কী হলো? হ্যাঁ, লালটা পরেননি কেন? তো এইটা তো একটাই হলো। এই যে আজকে সেট আপ, এখন একটু রিহার্সাল করবো, তারপর রেকর্ডিং শুরু।
বাবা সাউন্ডটাও বাড়া দিচ্ছ। বলবে না
দেখা যাক করলে কি হয়।
টাপুর টুপুর সারা দুপুর নুপুর বাজায় কে, যেন এক কাজলা মেয়ে, কাজল কাজল মেঘের আঁচল শুধুই ওড়ায় কে, যেন এক কাজলা মেয়ে।
শিল্পী সে জানে কি করবে।
এইটাই রাখবে দেখেন,
হ্যাঁ, এটা মেজারমেন্ট ঠিক আছে।
রোহিতের মুখের এক্সপ্রেশন দেখলে বুঝবেন যে কোনটা রাখার আর কোনটা রাখার না।
ও মিলিটারি লোক তো, আর মিলিটারি ছেলে মেয়েদের মাইন্ড মাইন্ড সবসময় ফার্স্ট থাকে।
না
না তা তুমি করে টরে দাও তবে তো নেবো।
তোমার দুটো ই দাও তো, কিস পিস নাকি দাও তো।
এখন বাজে দুপুর 2টো। এই গান রেকর্ডিং করে শেষ করলাম, তখন বাজে 1টা। তারপর স্নান করলাম, মাকে খাওয়ালাম, তারপরে এখন ছেলে আর ছেলের মা খাচ্ছে। আমি এখন যাচ্ছি, দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে। এই যে মা বসে আছে বাইরে, ওই যে মা বসে আছে, মার খাওয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি। আজকে দুপুরবেলা ডিমের ঝোল হয়েছে। আজকে বাজার ফাজার একদম শেষ হয়ে গেছিলো, মানে বাজার কিছুই ছিল না। আমি বললাম এখন আর বাজার যেতে পারবো না, গানের রেকর্ডিং আছে, তুমি আজকে ডিমের ঝোল রান্না করো। ডাল, ডিমের ঝোল আর কি কি রান্না করে জানি না, মানে কিছু নেই আর কি, সবজি ছাড়া রান্না যাকে বলে। একটাই সবজি, একটাই বেগুন ছিল, আর কি করে জানি না, তোমাকে দেখাচ্ছি চলো। ওরা তো খাওয়া হয়ে গেছে মনে হচ্ছে।
না, ডাল দিয়ে খাবে না, তারপরে ডিমের ঝোল খাবে।
আর এই যে আমার খাবার রেডি।
বলে ফেলো কি কি।
এটা কিন্তু ভিডিওতে কিন্তু অনেক ভাত মনে হচ্ছে, অ্যাকচুয়ালি অত ভাত নাই কিন্তু। আমি এত ভাত খাই না কিন্তু, আবার কমও খাই না। আর এই যে আজকে হয়েছে কি পেঁপে ভাজা,
হ্যাঁ,
পেঁপে ভাজাটা খুব প্রিয় আমার, ডিমের ঝোলটা খুব প্রিয়, ডালটা খুব প্রিয়, বেগুন ভাজাটা খুব প্রিয়।
বেগুন ভাজা সবই।
আজকে পাশের বাড়িতে এক পুজো হচ্ছে, কি পুজো গো?
মাঘী পূর্ণিমায় লক্ষ্মী পুজো।
ও আজকে লক্ষ্মী পুজো। হ্যাঁ, তো মাইক বাজছে, হয়তো আওয়াজটা তোমরা পাচ্ছ।
হ্যাঁ,
হ্যাঁ, এখন বাজে বিকাল 4টে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, বেশিক্ষণ করিনি, 1 ঘন্টা মতো রেস্ট করেছি। আর এখন বিকালবেলা উঠলাম, 4টে বাজে এখন। এখন একটু যাবো আমরা এক জায়গায়, এক জায়গায় বলতে আমার একটু শ্বশুরবাড়ি যাব। কারণটা হচ্ছে শাশুমার একটু জ্বর হয়েছে, ফোন করেছিল, কালকে থেকে জ্বর হয়েছে আর কি। তো কেমন আছে একটু দেখে আসি, এমনি তো সময় হয় না। এদিকে আমার বাড়িতে একজন পেশেন্ট রয়েছে, আমার মা, মাকে রেখে তো একদম বাড়ি থেকে নড়তেই পারি না। কিন্তু ওদিকে শাশুড়িমার খবর পেয়ে ওখানে আবার না গেলেও মনটা ভালো লাগছে না। ও বলে চলো তাহলে একটু ঘুরে আসি 2 ঘন্টার জন্যে, আমরা দুজনে বাইকে করে যাব, গিয়ে আবার 2 ঘন্টা পরে ব্যাক করবো। কারণ বাইক নিলে তাহলে একটু সুবিধা হবে, নাহলে ট্রেন ধরতে গেলে আবার ট্রেনের জন্য বসে থাকো, ওয়েট করো, লেট হয়। তো বাইক নিয়ে ফটাফট গিয়ে চলে আসবো। ছেলেকে নিচ্ছি না, ছেলে ওই যে খেলা করছে।
ওই মাঠে।
বাবা দিদাকে দেখে আসি আমরা, 2 ঘন্টার মধ্যে চলে আসবো। হ্যাঁ, বাইক নিয়ে যাচ্ছি, দিদাকে দেখে আসি, তুমি বাড়ি থাকো। আর ওরা কোথায় জেঠিমার মেঘা?
জানি না, দেখিনি ওদের।
তুমি একটু যদি পারো মায়া একটু উঁকি মেরে দেখে আসবে ঠাকুমাকে, হবে? যাবো তাহলে। তো আমরা বেরোচ্ছি এখন, যেতে লাগবে প্রায় 40 মিনিট মতো যেতে লাগে বাইকে, আর আসতে 40 মিনিট, বাকি 1-1.5 ঘন্টা বসবো, দেখা করে কেমন আছে না আছে জেনে শুনে চলে আসবো। যেতে যেতে রাস্তায় আমি তোমাদের ভিডিও করে দেখাবো রুটটা, আমি কোন রাস্তায় যাচ্ছি।
এই জায়গাটার নাম মসলন্দপুর। এই দেখো ট্রেনটা দেখো, ট্রেন চলে গেছে নাকি? আমাদের আধা ঘন্টা হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে আমরা গাড়ি চালাচ্ছি, এখনো 10 মিনিট লাগবে। এই যে আমরা চলে এসেছি ঠাকুরনগর। এইটা ঠাকুরনগর, এই যে দেখো প্ল্যাটফর্মটা, এই যে ঠাকুরনগর, ঠাকুরনগর স্টেশন, এখানেই আমার শ্বশুরবাড়ি। এই ট্রেনে এসছি, এখন গেট পড়েছে ঠিক লাইনের ওই পারটা, মানে স্টেশনের প্ল্যাটফর্মের ওই সাইডটাই, আর 2 মিনিটের রাস্তা, তাহলে আমরা পৌঁছে যাব। এই যে জাস্ট পৌঁছালাম আমরা। ওষুধ খেয়ে জ্বর কমছে না কি ব্যাপার?
বসো বসো, খাইছো ভাত টাত খাইছো? বসো তুমি।
এটা সে উপরে খাটটা না?
হ্যাঁ,
তো কে নামালো সব?
মিস্ত্রি।
আর এখানে খাটটা কোথায়?
এই যে আমার ঘরে,
এখানে খাটটা তুলে গেছে
আর আপনার খাটটা
উপরে, আমরা যে ঘরে থাকতাম সেখানে।
আমারটা উপরে, তোমরা যেখানে
কে করলো সব?
দেখে ওই আমার পিসির দুটো ছেলে আসছিল, তারা
কোন পিসির ছেলে?
মানে আমার ঠাকুমার ভাইয়ের
ভাইয়ের মেয়ে, তার ছেলে, মানে আমার মামা শ্বশুরের,
ওই যে সে একজন আছে না, যে সনাতন সনাতন তোমার মতন এরকম ই করে, ওই গলায় মালা টালা পরা
মামা শ্বশুরের
হ্যাঁ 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 হ্যাঁ,
থাকে, ওর ভাই,
ওর হয়তো মারা গেছে বলছিল।
না না, ওর ভাই মারা যায়নি, ওর মা মারা গেছে।
ওর ভাই, ওর মা মারা, ওর ভাই ভাই
হুম, এখন গায়ে জ্বর আছে?
এটা নাম জানি না,
আছে,
যত যাই।
আছে কিন্তু কম।
বাবা, এত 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 সকাল সকাল আসলে কি ব্যাপার? হ্যাঁ না, অনেক সকাল সকাল আসলে তাই বলছি।
রাত করে আসবো নাকি?
কি এখন তোমার পরীক্ষা কি ডিউটি? পরীক্ষার ডিউটি?
না না, এখন স্কুল।
এই তো স্কুলে এখন ছুটি হয় নাকি? কী নিয়ে হলে খাবার দেখি, কিন্তু আনো কিছু না কিছু।
ফল ফলাদি।
কই এ বাবা, ব্যাগের মধ্যে খালি ফলে নিয়ে এসছো।
না, হ্যাঁ, এর মধ্যে ফলই আছে, আর কিছু নেই।
হ্যাঁ, আর লেবু একটা খাইছি অবশ্য, আর কি, আর তো কিছু নেই, ডাব্বা ভরা তোমার ব্যাগের মধ্যে। আর এই কাঁচা টমেটো নিয়ে এসছো কি?
না না, সবুজ আপেল।
আগে আগে ও আমাদের পরীক্ষা।
আরে আগে সময় কোথায়, ওগুলো পরীক্ষা।
এখন পরীক্ষা দেখো, কালকে শেষ, আজকে শেষ হয়ে কালকে
হ্যাঁ আসলাম।
টাটা। খাওয়ার নিমন্ত্রণটা একটু করো।
এই আমরা এখন যাচ্ছি বাড়িতে। কালকে থেকে বাড়িতে সবজি নেই, তো রাস্তায় সবজির বাজার পড়ে, সেখান থেকে যাওয়ার সময় গাড়িটা দাঁড় করে একটু সবজি নিচ্ছি, তার জন্য বাজারে ঢুকলাম আর কি। এটা নিয়ে গেলে তাহলে বাড়িতে গিয়ে আর বাজারে যাওয়া লাগবে না আর কি, এক কাজে দু কাজ হবে আর কি। এই জাস্ট 5 মিনিট হলো বাড়িতে এসে পৌঁছালাম। আসলে বাড়িতে ঢুকলাম আর কারেন্টও চলে গেছিলো, যার জন্যে এন্ডিংটা করতে পারিনি। আমি হাফ জামা কাপড় খুলে ফেলেছি, ও ড্রেস প্রায় চেঞ্জ করা হয়ে গেছে আর কি। আর ছেলে ও ক্লান্ত হয়ে গেছে, একা একা বাড়ি ছিল, ওই যে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। এটা হচ্ছে কন্ডিশন এখন, সিচুয়েশন এটা। তাহলে ব্লগটা অনেক লম্বা গেছে অলরেডি, আর লম্বা করবো না। রাত্রে খাওয়া দাওয়া জানি না কি হবে। আর এখন বিকালবেলায় আসার সময় ওর জন্য একটু এক প্যাকেট মোমো নিয়ে এসেছি, ওইটা ও খেলে মনে হয় আর খাবে না রাত্রেবেলা। যাই হোক, তো ব্লগটা আজকে এখানে রাখছি। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। Bye bye.